কলকাতার একাধিক জায়গায় বাড়ি হেলে পড়ার ঘটনা নিয়ে ইতিমধ্যেই চাপে রয়েছে কলকাতার পুরসভা। বিষয়টি নিয়ে হরিয়ানার এক সংস্থার দুই প্রতিনিধির সঙ্গে বিশেষ বৈঠক করেছিলেন মেয়র ফিরহাদ হাকিম। নির্দেশ দেওয়া হয়েছিল যেন সংস্থার রিপোর্ট পেশ করে জানায় কিভাবে হেলে পড়া বাড়িগুলো আবার সোজা করা যাবে। শুক্রবার সেই রিপোর্টই জমা দিল হরিয়ানার ওই সংস্থা।
বাঘাযতীনে হেলে পড়া ফ্ল্যাট বাড়ি ঘিরে বিতর্কের মাঝে কলকাতার আরও বেশ কিছু জায়গায় হেলে থাকা বহুতলের খবর প্রকাশ্যে এসেছে। বাঘাযতীন ট্যাংরার ঘটনা স্বাভাবিকভাবেই বিতর্ক বাড়িয়েছে। এই অবস্থায় হেলে পড়া বহুতলের সমস্যা সমাধানের জন্য পদক্ষেপ করছে কলকাতা পুরসভা। এ ব্যাপারে বুধবার পুরসভায় হরিয়ানার একটি সংস্থার দুই প্রতিনিধির সঙ্গে বিশেষ বৈঠক করেছিলেন মেয়র ফিরহাদ হাকিম। নির্দেশ দেওয়া হয়েছিল যেন সংস্থা রিপোর্ট পেশ করে জানায় কিভাবে হেলে পড়া বাড়িগুলো আবার সোজা করা যাবে। শুক্রবার সেই রিপোর্টই জমা দেয় হরিয়ানার ওই সংস্থা। জানা গিয়েছে, ডিজি বিল্ডিং উজ্জ্বল সরকারকে ফাইল জমা দেওয়া হয়েছে। গত বুধবার ফিরহাদ হাকিমের সঙ্গে বৈঠক করেন সংস্থার কর্ণধার রামেশ্বর সিসোদিয়া।
जो बिल्डिंग लिफ्टिंग जो मेथड है आज के दौर में, जो कलकत्ता सिटी के दाएं बाएं सिटी कोलकाता के अंदर जो बिल्डिंगें बहुमंजिला बिल्डिंगें हैं वो झुक रही हैं, उसको देखते हुए कुछ लोग अनस्किल्ड लोग जो हैं वो कर रहे हैं, लोग वो एक्सीडेंट हो रहा है। हमारी इन्वेंशन है ये, उन्नीस सौ तिहत्तर से हम लोग काम करते आ रहे हैं, तीसरी पीढ़ी इसमें काम कर रही है। तो के एम सी के मैनेजर मेयर साहब जी ने हमें बुलाया था कि हमने दस्तावेज पेश कर दिए हैं जिसके हम इतने पुराने काम कर रहे हैं, हमारे पास सारा एक्सपीरियंस है। और मेयर साहब जी ने भी एक चिन्हित कर रहे हैं बिल्डिंगों को जो जो झुक रही हैं। अब जैसे ही हमें आदेश मिलते हैं तो हम उनको सीधा करने के लिए रेडी।
সংস্থাকে বাঘাযতীন সহ বেশ কয়েকটি হেলে পড়া বাড়ির সমীক্ষা করতে বলেছিল কলকাতা পুরসভা। তারপরই বাঘাযতীন সহ শহরের একাধিক হেলা বাড়ি পরিদর্শন করেন সংস্থার আধিকারিকরা। শুক্রবার সেই সমীক্ষা রিপোর্টই জমা করা হয়। রিপোর্টে বিস্তারিত বলা হয়েছে শহরের হেলে পড়া বাড়িগুলো কিভাবে সোজা করা যেতে পারে।
यहाँ पर बिल्डिंग बनती है तो उसके अंदर या तो पहले कहीं तालाब रहा होगा या पानी ज़मीन के अंदर थोथलापन है, खोखलापन है, या जैसे कोई ताला खाली प्लॉट रहता है उसके अंदर लोग कूड़ा करकट डाल देते हैं। तो जब कोई भी बिल्डर है, क्या बोलते हैं आपकी भाषा में, बिल्डर जो आता है बिल्डिंग बनाता है, वो उसको अच्छे से नीचे से खुदाई करके नहीं अच्छे से करता, उसी के ऊपर उठा के कॉलम वगैरह खड़ा कर दिया, मलबा के ऊपर ही उठा दिया, तो ये एक ये रीज़न है।
বাঘাযতীনের ঘটনায় হরিয়ানার এক সংস্থার নাম জড়িয়েছিল। তবে বুধবার মেয়রের সঙ্গে যে সংস্থার বৈঠক হয় তার সঙ্গে বাঘাযতীনের ওই সংস্থার কোনো সম্পর্ক ছিল না, এটি আলাদা সংস্থা।
বৈঠক ইতিবাচক হওয়ায় এই সংস্থাকেই রিপোর্ট দিয়ে বলতে বলা হয় কলকাতার হেলে পড়া বাড়িগুলো কিভাবে সোজা করা যাবে। গার্ডেন রিচের বাড়ি ভেঙে পড়া থেকে বাঘাযতীন, ট্যাংরায় আবাসন হেলে পড়া, পরপর বাড়ি বিপর্যয় নিয়ে স্বাভাবিকভাবেই চাপে রয়েছে কলকাতা পুরসভা। তবে ইতিমধ্যে বেশ কিছু ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম। বাড়ি নির্মাণ নিয়ে একগুচ্ছ নির্দেশিকাও জারি করেছে পুরসভা। পাশাপাশি বাড়ি নির্মাণের জন্য নয়া পরিকল্পনার ভাবনাও নেওয়া হয়েছে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.